আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামনেই রমজান মাস, গরম মশলা তো লাগবেই। তো আজকে আমি শাহি গরম মশলার রেসিপি নিয়ে চলে এসেছি। এরকম গরম মশলা যদি বাড়িতে বানিয়ে রাখেন, যে কোনো রান্নায় দিলে স্বাদই পাল্টে যাবে। আর রেসিপিটা আমার হাজব্যান্ডের কাছ থেকে নেওয়া, যেহেতু ও মশলার কাজ করে তাই জানে কোন মশলাটা কোন পারপাসে কিভাবে দিতে হবে। আর রেশিওটা পুরোপুরি ওই বলে দিয়েছে, সব কিছু মশলাগুলোকে আমার ওজন করে নেওয়া আছে। তো শাহি গরম মশলা বানানোর জন্য গোটা যেসব মশলাগুলো লাগবে একটু মাপগুলো বলে দিই। এখানে লাগছে দালচিনি লাগছে ষাট গ্রাম, লবঙ্গ পাঁচ গ্রাম, জয়ফল ছয় গ্রাম, এলাচ দশ গ্রাম, বড় এলাচ ছয় গ্রাম, গোলমরিচ পনেরো গ্রাম, জয়ত্রী আট গ্রাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সরি কাশ্মীরি লঙ্কা গোটা লাগছে আট গ্রাম। তো এই মশলাগুলোকে সবার প্রথমে কড়াই গরম করে কাশ্মীরি লঙ্কা আর ঝাল লঙ্কা একসাথে শুকনো খোলায় পাঁচ থেকে চার মিনিট ছ মিনিট ধরে আমি একটু ক্রাঞ্চি করে নেব, যেহেতু লঙ্কাটা ভাজতে একটু টাইম লাগে। তারপর দেবো দালচিনি। আর বড় যে সাইজের যেসব মশলাগুলো আছে আগে দিয়ে ড্রাই রোস্ট করে নিতে হবে, তারপর ছোটো মশলাগুলো দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, প্রথমেই দেওয়া যাবে না। আর তেজপাতা নিয়েছি আট দশটা মতো। এই যে মাপগুলো বলে দিলাম, লিখে রাখবেন, খুব কাজে দেবে। তারপর পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নেওয়ার পর জয়ফল আর জয়ত্রী অ্যাড করলাম। আবারও আমি চার পাঁচ মিনিট ধরে ভাজবো। আর গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রাখতে রেখে ভাজতে হবে। আর যত ভালো ভাজা হবে মশলাটা ততটাই সুন্দর তৈরি হবে, স্বাদ এবং গন্ধ দুটোই খুব ভালো থাকবে। তাই একটু ধরে ধরে মশলাটাকে ভাজতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। এরপর দেব গোটা গোলমরিচ, দিয়ে আবারও দুই তিন মিনিট ভেজে নেব। লবঙ্গ অ্যাড করে দেব তার সঙ্গে। আবারও বলছি, মশলাটা যত সুন্দর ভাজা হবে ততই এর স্বাদ ভালো হবে। সব মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট এইভাবে ছেড়ে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি ক্রাঞ্চি হয়ে যাবে। মশলার একটা শব্দ শুনেই বুঝতে পারছেন যে কত সুন্দর ভাজাটা হয়েছে, খলখল করে শব্দ হচ্ছে মশলাগুলোর থেকে। পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো, গরম অবস্থায় দেওয়া যাবে না। আমি এটা তিন মাসের জন্য স্টোর করব, সেই জন্য ভিজে হাত বা গরম অবস্থায় কখনোই করা যাবে না, তাহলে মশলাটা নষ্ট হয়ে যাবে। মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর মিহি গুঁড়ো করতে হবে।
একটু দেখিয়ে দিলাম কেমন গুঁড়োটা হয়েছে। অনেকটাই মিহি করতে হবে। যেমন কালার আর তেমন সুন্দর একটা স্মেল বার হয়েছে, না বানালে বুঝতে পারবে না। যে কোনো রান্নায় ব্যবহার করলে রান্নার স্বাদই পাল্টে যাবে। তো একটা কাঁচের জার নিয়ে নিয়েছি, পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি রৌদ্র দিয়ে, তারপর কাঁচের জারের মধ্যে ভরে নিচ্ছি। তিন মাসের জন্য মশলাটা স্টোর করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন রেসিপি পেতে বাটা মশলা কিচেনে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম মশলা বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিলাম।